এই মাওয়াতে আমাদের সিক্রেট একটা গ্রেভি যাচ্ছে, এটা কি দিয়ে তৈরি বলা যাবে না।
হুম।
এই যে আমি এক মুঠ কাজু আর কিশমিশ নিয়েছি, এটা খাবো।
এর কথা বিশ্বাস করবে না, কাজু আর কিশমিশটা ওকে বলেছি দিতে, ওপর দিয়ে ও একটু দিয়েছে, তাও বলছে কত দেবো।
শেষ হয়ে গেছে। আর আজকে যেহেতু রোববার, একবারে ভিড়টাও হয়নি, আবার মানে ফাঁকাও ছিল না। গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. Sharmila Sanjeev ব্লগে তোমাদের সবাইকে welcome. আর দেখো আমি পুরো পাগলের মতো সকালে উঠে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আসলে ঘুম থেকে উঠে না নিজেকে সময় দেওয়ার টাইম থাকে না, এত ব্যস্ত থাকি। আগেও ব্যস্ত ছিলাম, এখন আরও অন্যরকম ব্যস্ত। এখন কাজ না থাকলেও বাবুকে নিয়ে, বাবুর কাজ থাকে। তাই এইদিকে হচ্ছে ইনি ওই কি চিলি চিকেন ম্যারিনেট করে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, পাগলা কথা বলে ঘুরে বেড়ায়।
আর এইদিকে আমার ছুটকি সকালে আজকে বই পড়া রেখে এখানে এসে হচ্ছে ময়দা মাখছে, সকালে টিফিন হবে, তাই তো ছুটকি? আর এই যে আমার বাবু। তো এই হচ্ছে আমাদের এখনের আপডেট। এদিকে হচ্ছে পোলাও হচ্ছে, আর ওদিকে হচ্ছে পেঁয়াজ সেদ্ধ, ওটা পেঁয়াজ সেদ্ধ হচ্ছে।
হুম।
আর আমি কিছুক্ষণ আগেই উপর ঘর থেকে নিচের ঘরে আসলাম, এখন আবার যাব গিয়ে কীরকম কথা বলে বলে গিয়ে ঘুমাবে।
গিয়ে ঘুমাবে আবার, আবার ঘুমাবে তারপর।
ঘুমাচ্ছিলাম, গিয়ে ডেকে দিয়েছে মোবাইল নেওয়ার জন্য নিয়ে এসছে।
হ্যাঁ, ওই জন্য বলছি আবার
তো আজকে আমার মনে হয় রান্না বান্না কোনো ঝামেলা নেই, কারণ রান্না করার এখানে একদম সুযোগ হয়ে ওঠে না। তো যাই উপরে কাজগুলো তাদের করে সেরে আসি। কি করছো তুমি? তুমি আমার ওড়না দিয়ে কি করবে?
ওই চোখটা বাবা।
এই যে আমি এক মুঠ কাজু আর কিশমিশ নিয়েছি, এটা খাবো। আর এদিকে হচ্ছে আমাদের ওই, এটা কি হচ্ছে, রাইসের চাল ফোটানো হচ্ছে এবার। আর এটা হচ্ছে চিকেন, মালাই চিকেনের গ্রেভি। আর আজকে পোলাওটা আমি বানালাম। এই দেখো
কাজু আর কিছু উপরে ছড়িয়ে দিয়ে আমি বানাবো,
পোলাওটা আজকে আমি বানিয়েছি। এটা হচ্ছে কাজু কিশমিশ দিয়েছি, মাওয়া দিয়েছি,
সব মিথ্যে কথা। হ্যাঁ, কাজু আর কিশমিশ ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে,
আমি বানালাম।
এর কথা বিশ্বাস করবে না। কাজু আর কিশমিশটা ওকে বলেছি দিতে, ওপর দিয়ে ও একটু দিয়েছে, তাও বলছে কত দেবো। ওই দিয়েছে কাজু আর কিশমিশটা ওপরে, বাকি সবটা আমি বানিয়েছি নিচে।
কেন যখন আমি ঘরে কাজ করি তুমি বলো,
আমি এসব বলি না, বলো।
যদি রান্নাটা একটু মাঝে মাঝে একটু করে তার নিচে গ্যাস থাকে, বলে আমি সব কাজ করছি আজকে।
এ বন্ধ হচ্ছে না। ওই এক
মামাতে আমাদের সিক্রেট একটা গ্রেভি যাচ্ছে, এটা কি দিয়ে তৈরি বলা যাবে না।
সিক্রেট গ্রেভি, এর মধ্যেই সারা মশালা হ্যায়। গ্রেভিটা দেখে কিরম দেখতে, ডিলিশিয়াস দেখতে একেবারে।
এটা আগেও দেওয়া হয়, আবার পরেও এইভাবে দেওয়া হয়। প্রসেসটা পুরো বিরিয়ানির মতো, তাই তো?
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটা 11:30, আর আমার রান্না বান্না তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কতটা কি হলো। আচ্ছা এই দেখো, এটা হচ্ছে চিলি চিকেনটা ফ্রাই করা হচ্ছে, আর এটা হচ্ছে চিকেন মালাইকারি। এই দেখো, এটা হচ্ছে চিকেন মালাইকারি। একটু গ্রেভি গ্রেভি এটা করা হয়, কারণ কাস্টমারদের ডিমান্ড থাকে একটু গ্রেভি, তো গ্রেভিটা না হলে ওনারা খেতে পারবেন না, সেই কারণে একটু গ্রেভি গ্রেভি করা হয়। কিন্তু গ্রেভিটা দুর্দান্ত একটা টেস্ট হয়, যারা খাচ্ছে তারা বলছে। আর এখানে এখন জাফরানি পোলাওটা বানিয়ে রেখেছি। এই দেখো, এটা হচ্ছে জাফরানি পোলাও, কত সুন্দর হয়েছে, ঠিক আছে। তো জাফরানি পোলাও, malai chicken, fried rice, chilli chicken, এটা হচ্ছে আজকের দোকানের মেনু। আর ছুটকিকে দেখাচ্ছি, ছুটকি এখন বাজে 12:30, আর শর্মিলা এখানে এখন বাসন মাজছে, কত কষ্ট করছে, আমার তো খুবই খারাপ লাগছে। হ্যাঁ, তোমরা একটু কমেন্টে জানাও যে তোমাদের খারাপ লাগছে কিনা। এত বাসন দেখো, কত বাসন, এখানে পাশের বাড়ি বাসন কিন্তু নেই, নিজেদের ঘরেরই রয়েছে। ও চায় বাসন মাজতে পাশের বাড়ির, কিন্তু আমি দিই না। তো দুটো হাঁড়ি দেখেছো তো, এই হাঁড়িটার ভাত ও একাই খায়, এটা হচ্ছে আমি আর ছোটকি খাই, ওই জন্য ও আলাদা, এটাতে ও আলাদা রান্না করে ও একা খাওয়ার জন্য। আর ওই যে কড়াটা দেখছো, ওটা তো তরকারি বানিয়ে খেয়েছে আলাদা করে, আমাদের এটাতে সেদ্ধ ভাত বানিয়ে দিয়েছে। কিছু বলতে চাও তুমি? দেখেছো কত কষ্ট করেছে কালি এখানে, কারণ ও কাঠে রান্না করেছে, কাঠ কুড়িয়ে নিয়ে এসে রান্না বান্না করে, হ্যাঁ কালি ফেলে দিয়েছে, দেখেছো তো? দেখো গ্যাস শেষ হয়ে গেছে।
না করতে হলে সকালবেলা
হ্যাঁ কি করে বলো, বড্ড কষ্ট মেয়েটার, তাই তো? হ্যাঁ আহারে।
কাজ বাজ সব হয়ে গেছে, এখন যাব হচ্ছে দোকানে। ও জাস্ট বেরোলো, আর আজকে ও থাকতে থাকতে আমি ঘরের সব কাজ করে নিয়েছিলাম, যেহেতু রান্না ছিল না, বাবুকেও তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়েছি। আর এখন তো পুরো ঠান্ডাই পড়ে গেছে, তো বাবুকে স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি, এখন আবার এখন খাওয়ালাম। এখন যাব দোকানে, চলো দোকানে যাই। দোকানে আজকে যেহেতু রোববার, মনে হয় খুব ভিড় হবে, যাই চলো।
তো দোকানে আমি চলে এসেছি, আর আজকে যেহেতু আমি রান্না বান্না করিনি তাই আমাদের যে আইটেমটা হয়েছে সেটাই খেয়েছি। খেয়ে দিয়ে দোকানে চলে আসলাম, এসে এখন দোকানদারি চলছে। আর আমাদের যে দোকানে যে বক্সটা সেটা না শেষ হয়ে গেছে, মানে যেটা আমরা রাইসটা দিই সেটা শেষ হয়ে গেছে। তো এখন ফয়েল প্যাকিং করতে হচ্ছে, তো ওটা আমার খুব প্রবলেম হয়, ফয়েল প্যাকিং আমি তাড়াতাড়ি করে করতে পারি না। বক্স হলে আমার বেশিক্ষণ টাইম লাগে না, আমি নিজেই দোকান সামলাতে পারি, এরকম একটা ব্যাপার। প্যাকিংয়ে আমার খুব একটা ঝামেলা মনে হয় না, কিন্তু ফয়েল প্যাকিং হলে না আমার অনেক টাইম লাগে। আর কাস্টমারেরও অসুবিধা, অনেকে জিজ্ঞেস করছে যে বক্স উঠিয়ে দিলে, মানে অনেকে অনেক রকম ভাবছে, কিন্তু আমরা বলছি না, আমাদের যে বক্স দেয় সে এখনও দিয়ে যায়নি, সে আসলে আবার বক্সে দেওয়া হবে। তো এই হচ্ছে দোকান এখন চলছে ভালোভাবে।
দোকানে না আগের মতন ভিড়টা এখন আর হয় না, জানি না কেন এত সেল ডাউন হয়ে গেছে না আগে থেকে। আমাদের খাবারের টেস্ট কিন্তু আগে থেকে অনেক ভালো হয়েছে, তারপরও যেরকম হঠাৎ করে সেল কেন ডাউন হয়ে গেল বুঝতে পারছি না। অনেক ফুড ব্লগার দাদারা ভিডিও করেছে, ভালো হচ্ছে, কিন্তু কি বলতো সবাই তো আমার ভিডিও দেখছে। এবার আমার ভিডিও দেখে যখন দোকানে আসছে, সবসময় তো আমি আসতে পারি না, তো আমাকে দেখতে পাচ্ছে না। অনেকে জিজ্ঞেস করে যে শর্মিলা দিদি কোথায়, তো ও বলে বাড়িতে আছে। সবাইকে তো আর বলা সম্ভব না একজন একজন করে যে বেবি হয়েছে, বেবিকে টাইম দিচ্ছে, বাচ্চা রেখে আসা যায় না। তো এই কারণে যারা আসে অনেক সময় আমাকে দেখতে পায় না, তারপরে বুঝতে পারে না দোকান কটায়, যেহেতু আমাদের আশেপাশে এরকম অনেক দোকান হয়ে গেছে, তো এই কারণে আমাদের বুঝতে পারছি না এই কারণে সেল ডাউন হয়েছে না কি, আমি কিছুই আমরা বুঝতে পারছি না। মাঝে মাঝে তো খুব টেনশান হয় যে এরকম কেন হয়ে গেল হঠাৎ করে। কিন্তু তবুও যেই খাবারটা আমরা বানাই সেটা শেষ হয়ে যায়, কিন্তু আমরা যে খাবারটা বানাই তার দিয়ে একটু বেশি আগে বানাতাম, এখন অনেকটা কমে গেছে বানানোটা। কিন্তু আমাদের অনেক নতুন নতুন কাস্টমাররা আসছে, এসে আমাদের এই যে নতুন আইটেমটা শুরু করেছি না, যে খাচ্ছে সেই বলছে খুব সুন্দর টেস্ট, তোমরা দাম অনুযায়ী খাবারটা যেটা নিচ্ছ না, দাম অনুযায়ী অনেক কম, মানে দামটা আরও বেশি হওয়া উচিত ছিল, এরকম অনেকে বলছে। খাবার খুব সেল, মানে যেটা আমরা করেছি প্রথম সেটাই আমরা খুব ভালো ইয়ে পেয়েছি, তো কাস্টমাররা খাচ্ছে। কিন্তু যে আগের যে ভিড়টা, মানে লাইন ধরে দোকানে এসে লাইন মানে পড়ে যেত দোকানে, সেটা আর এখন কিন্তু হচ্ছে না। জানি না কেন হচ্ছে না, আশা করছি আবার পরে হবে। আমরা তো চেষ্টা করছি খাবার আরও ভালো করার, কোয়ান্টিটি কোয়ালিটি সবই মেনটেন করার চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
তো এখন আমাদের ওই নিজেই মাঝে প্ল্যান
করে আমাদের কিন্তু এই দোকানে জাফরানি পোলাও, মালাই চিকেনটা ট্রাই, মানে এটা নিজেই দোকানে ভাবলো একদিন ট্রাই করি দেখি কেমন হয়। তো যেদিন থেকে আমরা এটা শুরু করেছি সেদিন থেকে কিন্তু খুব ভালো, মানে যারা খাচ্ছে তারাই খুব ভালো বলছে, আর যারা নিয়ে যাচ্ছে তারাও খেয়ে পরে এসে বলছে ভালো। আর আমাদের কাস্টমার তো বেশি লোকাল কাস্টমার, মানে দূর থেকেও আসে, দূর থেকে এসে যারা খায় তারাও কিন্তু বলে যে তোমাদের ব্যবহারও ভালো, খাবারও ভালো। কিন্তু যারা আমাদের রোজগারের কাস্টমার তারা বিশেষ করে যখন বলে না যে নতুন আইটেম চালু করেছো খুব ভালো, তখন কিন্তু খুব ভালো লাগে, কারণ তারা ভালো মন্দটা তারাই ভালো বুঝতে পারবে। যদি কোনো সময় রান্না সবার তো সবসময় সমান হয় না, কোনো সময় যদি রান্না একটু প্রবলেম হয় তারা বলে। তো এখন অনেকক্ষণ দোকানদারি হয়ে গেল, এখন আমি যাব বাড়িতে, অনেক বেলা হয়ে গেছে, আর আমার বাড়িতে গিয়ে আবার স্নান করতে হবে, বাবুকে খাওয়াতে হবে। তো এখন আমি যাব বাড়িতে, ওকে আমি এই যে কাস্টমাররা আছে তারা মোটামুটি দেওয়া হয়ে গেলেই আমি বেরিয়ে যাব।
তো আমাদের দোকানে খাবার দাবার এখন সব হাফ হাফ শেষ, হাফের বেশি শেষ হয়ে গেছে। আর আজকে যেহেতু রোববার, একবারে ভিড়টাও হয়নি, আবার মানে ফাঁকাও ছিল না, টুকটুক টুকটুক করে হয়েছে। খাবার আর বেশি নেই। এই যে দেখো পোলাও এখন অল্পই আছে, না অল্প না, পুরো হাফ আছে, হাফের একটু কম, 20-25 প্লেট আছে।
এটা 20-25 প্লেট আছে,
আর রাইসটা হচ্ছে, রাইসটা একদম শেষ, অল্প কয়েকটা 6-7 প্লেট এখন আছে।
এটা কম আছে, 6-7 প্লেট আছে।
আর আসছে কাস্টমার টুকটুক করে হয়ে যাবে মনে হচ্ছে। তো এখন আমি যাব বাড়িতে, কারণ বাবু পটি করেছে, আমাকে যেতে হবে এখন তাড়াতাড়ি করে। আর আমি নিজেও তো স্নান টান করবো। এখন প্রায় 3টে 2:45 বাজে, চলো যাই।
বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 8টা, আর দোকান থেকে আমি এসছি প্রায় 7টার সময় এসছি আজকে। আর আমি আসার পরে আজকে মানে শরীরটা ঠিক ভালো লাগছিল না, অ্যাকচুয়ালি ভারী ভারী জিনিস চাগাতে চাগাতে কোমরে একটু জাস্ট ব্যথাটা করছিল, সেই কারণে একটু লম্বা টান টান হয়ে শুয়েছিলাম আর কি কিছুক্ষণ। তারপরে গেলাম ঘরে জল আনতে। এখন শর্মিলা বলছে একটু ঘুরতে ঘুরতে যাবো। আমি ঠিক আছে চলো তাহলে রেডি হও, তোমায় একটু কাছে পিঠে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর একটু হিসাব করে তারপরে এসে আবার বাজার করবো, এ করবো, কাটাকাটি করবো, শুতে শুতে রাত 11টা বেজে যাবে। চলো তোমরা দেখছো কন্টিনিউ ভিডিওটা, খুবই ভালো লাগছে। Thank you.